নারী যারা আছে সম্প্রদায়, তারা পর্দার মধ্যে চলা, পর্দা করে চলা, এটা হলো নারীদের ইসলামের একটা পরিচয়। একটা মুসলিম মেয়ে পর্দার মধ্যে চলবে, এটাই একটা সহজ কথা, স্বাভাবিক কথা। একটা মুসলিম নারী পর্দা করবে না, এটা হলো অস্বাভাবিক কথা। আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলা। নবী আপনার বিবিদেরকে বলেন, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের নারীদের মতো রাস্তায় বের হয়েও না। জাহিলি যুগের নারীরা এমন পোশাক পরত যে পোশাকের কারণে তাদের দুদিক থেকে অঙ্গ প্রত্যঙ্গ পরিলক্ষিত হতো। এই জাতীয় পোশাক পরা নিষেধ। মুসলিম নামধারী অনেক মা বোনরা এই জাতীয় আটো সাটো পোশাক পরে, কিন্তু সে মুসলমান। এরকম মুসলিম নারী আছে না নাই? একটা মুসলিম নারী পর্দা করবে, সে খারাপ পোশাক পরবে না, এটাই হলো তার পরিচয়। তো আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের নারীদের মতো রাস্তায় বের হবে না। ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও। ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলা, আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো। এখন নারীরা পর্দা করবে, এই পর্দা তাদের মুখ সহ পর্দা। অনেক মা বোনরা পর্দা করে কিন্তু মুখ ঢাকে না। মুখ না ঢাকলে পর্দা হলো না। পর্দা মুখ, এটা পর্দার অন্তর্ভুক্ত, মুখ ঢাকতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। সাহাবীদেরকে আল্লাহ লক্ষ্য করে বলেন, তোমরা যখন নবীর স্ত্রীদের কাছে কিছু চাও তখন পর্দার আড়াল থেকে চাইবা, পর্দার এপাশ থেকে চাইবা। যালিকুম আতহারু কুলুবিকুম ওয়া কুলুবিহিন্না, এটা তোমাদের অন্তরের পবিত্রতা, তাদের অন্তরেরও পবিত্রতা। এখন বলেন তো, সাহাবীদেরকে আল্লাহ বলছে নবীর বিবিদের কাছে যখন কিছু চাইবা পর্দার আড়াল থেকে চাইবা। এখন পর্দার আড়াল থেকে চাওয়া মানে কি? এ পাশে সাহাবীরা, ও পাশে আম্মা জানরা। আপনাদের কি মনে হয় আম্মা জান মুখটা বাহিরে রাখছে আর শরীর ভিতরে, এটা পর্দা? আল্লাহ বলছে পর্দার এপাশ থেকে চাও, এর মানে ও পাশে তো নারীরা থাকবে, পর্দার এপাশ থেকে চাওয়া এর মানে নারী তার চেহারা সহ সম্পূর্ণ শরীরকে ঢেকে রাখা, এটাই পর্দা। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিক ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। হে নবী, আপনি আপনার স্ত্রী, আপনার কন্যা এবং মুমিনদের স্ত্রী না মুমিনদের নারী যারা আছে তাদেরকে বলে দেন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন পর্দার কিয়দাংশ দ্বারা নিজেদেরকে ঢাকে, মাথার উপর থেকে যেন তারা পর্দা ঝুলিয়ে দেয়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ব্যাখ্যা হলো, পর্দা ঝুলিয়ে দেওয়ার অর্থ হলো মাথার উপর থেকে একটা কাপড় পুরা সামনের দিকে এইভাবে ঝুলিয়ে দিয়ে তার মুখটাকেও পর্দাবৃত করতে হবে। তাহলে আয়াত থেকে শিখলাম নারীরা পর্দা করবে, বলেন মুখ সহ না মুখ ছাড়া? মুখ সহ। মুখ ছাড়া যদি পর্দা হয় তাহলে একটা ছেলে যখন একটা মেয়েকে বিয়ে করতে যায়, বলেন তো আপনারা বিয়ে করতে গেলে এই ছেলেটা মেয়ের চেহারা দেখে কিনা? তো চেহারা আর ওই মেয়ের বাড়িতে গিয়ে দেখা কি দরকার? চা দোকান টোকানের সামনে দেখে ফেললেই তো হয়। হ্যাঁ? এখান থেকে বোঝা যায় একটা মেয়েকে একটা ছেলের জন্য দেখা শুধু ওই সময় বৈধ, আগে পরে বৈধ না। তাই জন্য কোনো ছেলে কোনো মেয়েকে দেখতে যাবে মেয়ের বাড়িতে, এটা তার জন্য ওই দিনের জন্য বৈধ, আগে পরে বৈধ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন, দেহ মোবারক আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে, দেহ মোবারকের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে, সম্পর্কে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা।
তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা হলেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার ঘরে নবীর দেহ মোবারক পড়া। আবু বকর সিদ্দিক আসছে, আসার পর শুনলেন নবী ইন্তেকাল করছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক দেখার জন্য মেয়ে আয়েশার ঘরে নবী ঢুকলেন। আয়েশা সিদ্দিকা সম্পর্কে আবু বকর সিদ্দিকের কি হয়? কন্যা। কন্যার ঘরে যখন ঢুকলেন তখন নবীর অন্যান্য স্ত্রীরাও ছিল আম্মাজান আয়েশার ঘরে, কারণ নবী স্বামী মারা গেছে, সব স্ত্রীরা এখানে আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢুকার আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য যে বিবিরা ছিলেন তারা পর্দার ওপাশে চলে গেলেন। আবু বকর সিদ্দিকের কন্যা আম্মাজান আয়েশা গেলেন না। কেন গেলেন না? আয়েশার সাথে আবু বকরের পর্দা করা লাগবে না, অন্যদের সাথে পর্দা করা লাগবে, তাই তারা পর্দার ওপাশে চলে গেলেন। এখন আপনাদের কি মনে হয় তারা মুখটা এপাশে রাখছে আর শরীরটা পর্দার ভিতরে রাখছে? হ্যাঁ, তাহলে মুখ সহ পর্দা না মুখ ছাড়া পর্দা? মুখ সহ পর্দা। এই জন্য নারীদের ইসলাম, তারা পর্দা করবে, এটাই তাদের ইসলাম। তারা ঘরে থাকবে, তারা ঘরে নামাজ পড়বে, তারা যাকাত আদায় করবে। নারীরা ইসলামের প্রতিটি বিধিবিধান পালন করবে, পর্দার বিধান যথাযথভাবে রক্ষা করবে, এটাই হলো নারীদের ইসলাম। তো বলছিলাম ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা করেছে কিনা পাঁচটা আলামত। এক নম্বর আলামত হলো আত্মসমর্পণ করা, ইসলামের প্রত্যেকটা বিধিবিধান মেনে নেওয়া।